তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনা। আজকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, গুরুরূপী শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বরমন্দিরে, এই অধ্যায়ের নবম এবং নবম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরমন্দিরে রাখাল, রাম, কেদার প্রভৃতি ভক্ত সঙ্গে বেদান্তবাদী সাধু সঙ্গে ব্রহ্মজ্ঞানের কথা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ গাড়িতে উঠিয়াছেন, কালীঘাট দর্শনে যাইবেন। শ্রীযুক্ত অধর সেনের বাটি হইয়া যাইবেন, অধরও সেখান হইতে সঙ্গে যাইবেন। আজ শনিবার, অমাবস্যা, 29শে ডিসেম্বর 1883, বেলা 1টা হইবে। গাড়ি তাহার ঘরের উত্তরের বারান্দার কাছে দাঁড়াইয়া আছে। মণি গাড়ির দ্বারের কাছে আসিয়া দাঁড়াইলেন। মণি শ্রীরামকৃষ্ণের প্রতি, আজ্ঞা, আমি কি যাব? শ্রীরামকৃষ্ণ, কেন? মণি, কলকাতায় বাসা হয়ে একবার আসতাম। শ্রীরামকৃষ্ণ চিন্তিত হইয়া, আবার যাবে? এখানে বেশ আছো। মণি বাড়ি ফিরিবেন কয়েক ঘন্টার জন্য, কিন্তু ঠাকুরের মত নাই। রবিবার 30শে ডিসেম্বর, পৌষ শুক্লা প্রতিপদ তিথি, বেলা 3টা হইয়াছে। মণি গাছতলায় একাকী বেড়াইতেছেন। একটি ভক্ত আসিয়া বলিলেন, প্রভু ডাকিতেছেন। ঘরে ঠাকুর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। মণি গিয়া প্রণাম করিলেন ও মেঝেতে ভক্তদের সঙ্গে বসিলেন। কলিকাতা হইতে রাম, কেদার প্রভৃতি ভক্তেরা আসিয়াছেন। তাহাদের সঙ্গে একটি বেদান্তবাদী সাধু আসিয়াছেন। ঠাকুর যেদিন রামের বাগান দর্শন করিতে যান, সেই দিন এই সাধুটির সহিত দেখা হয়। সাধু পার্শ্বের বাগানের একটি গাছের তলায় একাকী একটা খাটিয়ায় বসিয়াছিলেন। রাম আজ ঠাকুরের আদেশে সেই সাধুটিকে সঙ্গে করিয়া আনিয়াছেন। সাধু ও ঠাকুরকে দর্শন করিবেন ইচ্ছা করিয়াছেন। ঠাকুর সাধুর সহিত আনন্দে কথা কহিতেছেন। নিজের কাছে ছোট্ট তক্তাটির উপর সাধুটিকে বসাইয়াছেন। কথাবার্তা হিন্দিতে হইতেছে। শ্রীরামকৃষ্ণ, এসব তোমার কিরূপ বোধ হয়? বেদান্তবাদী সাধু, এসব স্বপ্নবৎ। শ্রীরামকৃষ্ণ বলছেন, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা। আচ্ছা জি, ব্রহ্ম কিরূপ? সাধু, শব্দই ব্রহ্ম, অনাহত শব্দ। শ্রীরামকৃষ্ণ, কিন্তু জি, শব্দের প্রতিপাদ্য একটি আছেন। কেমন? সাধু: বাচা ওই হ্যায়, বাচক ওই হ্যায়। এই কথা শুনিতে শুনিতে ঠাকুর সমাধিস্থ হইলেন। স্থির চিত্তার্পিতের ন্যায় বসিয়া আছেন। সাধু ও ভক্তেরা অবাক হইয়া ঠাকুরের এই সমাধি অবস্থা দেখিতেছেন। কেদার সাধুকে বলিতেছেন, এই দেখো জি, ইসকো সমাধি বলতা হ্যায়। সাধু গ্রন্থেই সমাধির কথা পড়িয়াছেন, সমাধি কখনো দেখেন নাই। ঠাকুর একটু একটু প্রকৃতস্থ হইতেছেন ও জগন্মাতার সহিত কথা কহিতেছেন, মা ভালো হব, বেহুঁশ করিস নে, সাধুর সঙ্গে সচ্চিদানন্দের কথা কব, মা সচ্চিদানন্দের কথা নিয়ে বিলাস করব। সাধু অবাক হইয়া দেখিতেছেন ও এই সকল কথা শুনিতেছেন। এইবার ঠাকুর সাধুর সহিত কথা কহিতেছেন, বলিতেছেন, আব সোহম উড়ায়ে দেও, আব হাম তোম বিলাস। অর্থাৎ এখন সোহম, সেই আমি উড়িয়ে দাও, এখন আমি তুমি। যতক্ষণ আমি তুমি রয়েছে ততক্ষণ মাও আছেন, এসো তাকে নিয়ে আনন্দ করা যাক। এই কথা কি ঠাকুর বলিতেছেন? কিছুক্ষণ কথাবার্তার পর ঠাকুর পঞ্চবটির মধ্যে বেড়াইতেছেন, সঙ্গে রাম, কেদার, মাস্টার প্রভৃতি। এই অধ্যায়টি বড় থাকার জন্য পরের অংশ পরে পাঠ করছি।